হাই বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং তার সাথে সাথে আমার কথাগুলো শুনতে থাকো। আমার একটা জিনিস সত্যি মনে হয় যে আমরা মেয়েরা কি নিজেদের পছন্দ মতো কিছু করতে পারি? কিছুই করতে পারি না আমরা আমাদের পছন্দ মতো। আমরা আমাদের যদি এটা করতে পছন্দ হয় তো সবাই বলবে না এটা করতে হবে না, তুই এটা কর। আরও অনেক কিছু কারণে তাদের পছন্দগুলো আমাদের উপর চাপিয়ে দেয়। আমাদেরও তো ইচ্ছে করে যে আমরা একটু নিজেদের মতো বাঁচবো, নিজেদের মতো বন্ধুবান্ধবের সাথে ঘুরতে যাব, কোথাও একটু ঘুরতে যাব, কিন্তু আমরা সেসব কিছুই পারি না, পাইও না। পরিবারের লোক বন্ধ করে। কেন বন্ধ করে তার কিছু কারণ আছে, কারণ এখন মেয়েরা বাইরে একটু সেফ না, তো তাই সবাই সবার পছন্দগুলো আমাদের উপর চাপিয়ে দেয়। কেউ আমাদের কথা একবারও ভাবে না যে ওটা ওর পছন্দ নয়, ও হয়তো এটা করতে চেয়েছিল। সবাই তাদের পছন্দগুলো বলছে না এটা কর, এটা করবি না, এই কর সেই কর। আমাদের তো ইচ্ছে করে আমাদের পছন্দ মতো বাঁচতে, কিন্তু আমরা সেটা পারি না। কেন বলছি বলো তো? আমি যখন না মানে কম কথা বলতাম, আমি তোমাদেরকে প্রথমে বলেছি অনেক প্রথমের ভিডিওগুলোতে যে আমি সত্যি ছোটোবেলা থেকে খুবই শান্তশিষ্ট স্বভাবের ছিলাম। আমি লোকের সাথে কম কথা বলতাম, মিশতাম। তখন আমাকে সবাই বলতো যে তুই এত কম কথা বলিস, লোকের সাথে মিশিস না, বাইরের লোক তো তোকে কোন দিন ঠকিয়ে দিয়ে চলে যাবে, তুই কথা বলবি, সবার সাথে মিশবি, মিশলে কি হয়, লোকের সাথে কথা বললে তো কিছু হবে না, কিছু যায়ও আসবে না। তাই আমি আস্তে আস্তে লোকের সাথে মিশতে শুরু করলাম, লোকের সাথে কথা বলতে শুরু করলাম এবং আমি একটু চঞ্চল হয়ে উঠলাম। সত্যি আমি অনেকটা এখন আগে যে পরিমাণে আমি লোকের সাথে কথা বলতে পারতাম না, আমি বাইরে গেলে হয়তো আমি কলেজ কলেজ বলবো না, কলেজের থেকে আমি যেহেতু একটু চঞ্চল হয়ে উঠেছি, আমি স্কুল যেতাম, যদি আমি কোন স্কুলে কোনো পড়া না পারতাম, আমি স্যার ম্যাডামদেরকে জিজ্ঞেস করতেও ভয় পেতাম, যদি কিছু বলে নাকি কী বলবো সেটা পর্যন্ত আমি ভয় পেতাম। টিউশনের স্যারদেরকেও কিছু পড়া না পারলে আমি সেটাও বলতাম, তারাই আমাকে যেচে জিজ্ঞেস করতো যে তুই এটা পারলি, তখন আমি বলতাম। আমার সাথে যদি আগে কেউ কথা বলতো, আমি আগের থেকে কথাও বলতে যেতাম না। আমি কোনো স্যার ম্যাডামের সাথে সেরকমভাবে কথা বলিনি, কথা বলতেই পারতাম না, কী বলবো না বলবো ভাবতাম। কিন্তু সেসব আমি কাটিয়ে আস্তে আস্তে আমি পড়াশোনা করতে শুরু করলাম এবং কলেজে উঠলাম। তো আমি সবার সাথে আস্তে আস্তে মিশতে শুরু করলাম, স্যার ম্যাডামদের সাথেও আমি কথা বলতে শুরু করলাম। হ্যাঁ, আমার কলেজের স্যারের সাথে আমার খুবই কথা বলতাম, আমি যার কাছে টিউশনি পড়তাম কথা বলতাম আর করতাম। আমি আস্তে আস্তে চঞ্চল হয়ে উঠলাম। তো এখন সবাই বলে যে তুই এত চঞ্চল কেন, এত চিৎকার করিস কেন, এখন আর একটু শান্তশিষ্ট হয়ে থাকতে পারিস না? সত্যি কথা বলো তো যে এগুলোর জন্য আমি কিছু দায়ী?
সবাই সবাই সবার পছন্দগুলো বলে দিল। তখন আমি শান্তশিষ্ট ছিলাম, তখন সবাই বললো যে তুই এত শান্তশিষ্ট, একটু কথা বলতে শিখ বাইরের লোকের সাথে। যখন আমি কথা বলতে শুরু করলাম, তখন চিৎকার করতে শুরু করি, কথায় কথায় রাগ দেখাই। তার কারণ সত্যি কি আমি আমি কী করবো? আমি যখন ওগুলো করতাম না তখন তো সবাই, তাতেও সবার প্রবলেম ছিল যে এটা করছিস না। যখন আমি কথা বলতে শুরু করি তখনও সবাই বলে যে তুই কথা বলছিস, বেশি কথা বলছিস, এত কথা বলার দরকার নেই, একটু শান্তশিষ্ট হয়ে থাক, অত চঞ্চল ভালো না। এগুলোর জন্য আমার তো মনে হয় না যে আমার কোথাও দোষ আছে। সবাই সবার পছন্দগুলো আমার উপর চাপিয়ে দেয়। আজ বলে শান্তশিষ্ট থাক, কাল বলে চঞ্চল হ। কিন্তু আমি আমি তো একটা মানুষ, আমারও তো একটা ইয়ে আছে যে আমি আজ শান্তশিষ্ট, কাল চঞ্চল, আবার আমি চঞ্চল থেকে শান্তশিষ্ট হতে পারবো। জানি না এটা কেন হয় বা কেন হয়েছে। তবে সবাইকে বলবো না, কিছুজন বলে আমাকে, কিন্তু এটাও ঠিক না যে তাকে তার মতো করে কিছু ভাবনা চিন্তা করা বা তার মতো করে থাকতে দেওয়াটা উচিত। সবার সবার পছন্দ মতোগুলো চাপিয়ে দেওয়া উচিত না। হ্যাঁ, এটা শুধু আমার না, আমি একমাত্র মেয়ে বলে আমি আমারটা বলবো না, বেশিরভাগ মেয়েরই কিন্তু এই এই সমস্যাটা থাকে। কারণ সবাই সবাই মানে যতটা চঞ্চল থাকে, ধীরে ধীরে অনেকে শান্তশিষ্ট হয়ে যায় তার পরিবারের চাপে বা অনেক কিছু কারণে। কিন্তু আমার মনে হয় যে তাদের পরিবারের লোকেরও বোঝা উচিত যে একটা মেয়েরও নিজের মতো বাঁচার অধিকার আছে, তারও তার ইচ্ছেগুলো তার পূরণ করতে দেওয়া উচিত। হ্যাঁ, এখন সবাই তাদের অনেকের ইচ্ছে পূরণ করছে এখন পরিবারের। হ্যাঁ, আমি আমি এটা বলবো না যে আমার অনেক ইচ্ছে পূরণ হয়নি। হ্যাঁ, আমার অনেক ইচ্ছে পূরণ হয়েছে। আমার বাবা মা বা তোমাদের দাদাভাই আমার অনেক কিছু ইচ্ছে পূরণ করেছে, যেগুলো আমি হয়তো কোনোদিন ভাবতে পারিনি যে ইচ্ছেগুলো আমার পূরণ হবে, সেগুলো আমার পূরণ হয়েছে, বা আমার পরিবারের লোক সব ইচ্ছেগুলো পূরণ করেছে। সেগুলো আমি বলবো না যে খুব সব আমার ইচ্ছে পূরণ হয়নি। হ্যাঁ, কিছু কিছু আমার ইচ্ছে বা আমার কিছু কিছু কাজ আমার পছন্দ মতো হয় এবং আমি করেছি। সেগুলো সেগুলো না বললে হয়তো খারাপ হবে, কিন্তু সেগুলো কিন্তু এটাও ঠিক না যে আমি যখন শান্তশিষ্ট ছিলাম, এখন চঞ্চল হয়ে উঠেছি, তখন সেই আবার ঘুরে সেই শান্তশিষ্ট হতে তো আমি আর পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম আমার জীবনের, বা আমার জীবনের বলবো না, এটা অনেক মেয়ের জীবনের। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য।